মাশাআল্লাহ মাশাআল্লাহ। হারুন ভাইয়ের কিন্তু আস্তে আস্তে হিম্মত বড় হয়ে যাচ্ছে, এত বড় বড় গরু কিনে মাশাআল্লাহ।
বিশাল বড় গরু ভাই, বিশাল বড় গরু।
হ্যাঁ, বয়সটা কি হারুন ভাই?
আর বয়স 4 দাঁত ছিল ভাই, 6 দাঁত হতে যাচ্ছে।
6 দাঁত হতে যাচ্ছে না হয়ে গেছে অলরেডি?
ও 6 দাঁত হয়ে গেছে, কি বলি হলো নতুন।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে আসছি হারুন ভাইয়ের গরুর খামারে। আর আজ হচ্ছে 23শে জানুয়ারি 2026। মাশাআল্লাহ, বিশাল বড় দেহের একটি গরু দেখানোর চেষ্টায় হারুন ভাই। আমরা গরুটা দেখব এবং সব বিস্তারিত তথ্য দর্শক আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। 6 দাঁত বয়স। এইবার কয় নাম্বার বাচ্চা দিতে যাচ্ছে হারুন ভাই?
2 নম্বর বাচ্চা ভাই।
2 নাম্বার।
হ্যাঁ, একটা বাচ্চা দিছে আর আগে।
এর আগে একটা বাচ্চা দিছে, এখন বাচ্চা দেওয়ার কেমন সময় আছে?
25 দিন সময় আছে ভাই।
25 দিন সময় আছে। হ্যাঁ,
হ্যাঁ, 25 দিন সময়।
এমনি শান্ত কেমন হারুন ভাই?
খুবই শান্ত ভাই, গরু খুবই শান্ত, হাত সারা দিন দিয়ে এভাবে লাগলে চাইলে কিচ্ছু হয় না। দেখেন কাছে এসে দেখেন,
হাত পাগুলো মোটা একবারে।
শান্ত, একবারে শান্ত।
কেমন দুধের আইডিয়া করতেছেন হারুন ভাই?
20-25টা দুধ থাকবে ভাই।
20 থেকে 25টা থাকবেই।
হ্যাঁ, র র র র র
আপনার এইরকমভাবে ইয়ে করা যাবে না হারুন ভাই, এই যেখানে সেখানে পুঁতে রাখা যাবে না, গরু ক্ষতি হয়ে যাবে।
র র
আপনি রশি রশি লাগাইতে হবে নিচে, বাঁশগুলো নিচে দিয়ে রশি লাগায় রাখবেন।
র র র র র।
20 থেকে 25 দিন সময় আছে। হ্যাঁ
হ্যাঁ, 20 থেকে 25 দিন।
মাশাআল্লাহ। দর্শক, গত কয়েকদিন আগে এই গরুটার কিন্তু হারুন ভাইয়ের পাঠানো এক ভিডিওতে আমি পোস্ট করছিলাম, ঠিক আছে? হারুন ভাই পাঠাইছিল ভিডিও, আর ওইটা পোস্ট করছিলাম। তো গরু পোস্ট দেখে অনেকেই অনেক রকমের মন্তব্য করছেন। তবে এই গরুটার দাম চাইছিলাম 2,85,000 টাকা, ঠিক আছে? তো এখন সরাসরি যখন আমি বডি দেখতেছি, বডি দেখার পরে মনে হচ্ছে যে না, দাম যেটা চাওয়া হয়েছে, ঠিক আছে, ওইটা দাম আসলে মানে আরও বেশি চাওয়ার প্রয়োজন ছিল, তবে ওইটা ফিক্স রেট হওয়া প্রয়োজন। গরুটার ডিজাইন দেখেন, মাথার ডিজাইন, বডি সরাসরি দেখলে কিন্তু আরও বুঝতে পারবেন যে গরুটা কয় মণ ওজন আছে। গরু কিন্তু বর্তমানে আমি যেটা অনুভব করতেছি তাতে 9 মণের উপরে কিন্তু এটাতে মাংস আছে, 9 মণের উপরে। আর উলান পালান কিন্তু এখনও ছাড়তে দেরি আছে, সময় আছে 20-25 দিন। হ্যাঁ, আচ্ছা, 20-25 দিন কিন্তু সময় আছে বাচ্চা দেওয়ার জন্য।
20-25 দিন ভাই।
তো এটাতে কি বীজ দেওয়া আছে ভাই? এটা
হলস্টেইন ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে ভাই, কার্ড আছে, কিন্তু কাঠ আমি নিয়ে আসলাম না, কাঠ দেখাবো না, অসুবিধা নেই।
কাঠ দেখানো যাবে। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ
তো দর্শক, যদি কোনো বড় খামারি গরুটা নিতে চান তাহলে ইনশাল্লাহ নিতে পারবেন। হারুন ভাইয়ের কেনা গরু, আর কিনে নিয়ে আসার পরে 15 দিন হয়ে গেছে অলরেডি। আর এটাকে আপনার ভালো খাবার দাবার দিয়ে রেডি করা হচ্ছে, ঠিক আছে। গরুটা কিন্তু মাশাআল্লাহ খুব ফুর্তিও চলে আসছে।
খুবই ফুর্তি ভাই।
তো কেমন কি হারুন ভাই, দাম কেমন চাচ্ছেন আর কেমন দামে বেচা কিনা করবেন? আপনার মুখ থেকে সরাসরি আমার দর্শকরা শুনলে ভালো হবে আর কি।
ভাই চালে দাম চালে গরু 320 দাম চাওয়া যাবে ভাই।
320 চাওয়া যাবে। হ্যাঁ
হ্যাঁ 320 দাম চাওয়া যাবে, কিন্তু ওইভাবে চাওয়াচাই করা যাবে না। এখন এই মুহূর্তে নিলে 290 দাম ভাই।
হ্যাঁ, এই মুহূর্তে নিলে 2,90,000।
একটু আলোচনার মাধ্যমে দেওয়া যাবে, অসুবিধা নেই।
আলোচনা সাপেক্ষে কথা বলার সুযোগ আছে। এইভাবে বাঁধেন না, বাঁধলে গরুর মাথা ডাউন হয়ে যাচ্ছে, ও ইচ্ছা মতো দাঁড়াইতে পারতেছে না।
এক ভয় লাগিচ্ছে, লাফালে ভয় লাগিচ্ছে, বড় গরু তো।
আচ্ছা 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 দর্শক সব শুনলেন, 2,90,000 এইটা দাম। আর আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কিছু হবে। আর দ্বিতীয়ত যদি সরজমিনে কেউ আসেন তাহলে বেশি ভালো হয়। গরুটার ফুল ফিগার কিন্তু আপনি বুঝতে পারবেন যে এটা কি ফিগারের গরু, ঠিক আছে, এই জিনিসটা কিন্তু বুঝতে পারবেন। আর দুধের ব্যাপারে 20-25 লিটারের কথা হারুন ভাই বলছে, তবে এইটা সঠিক যেইটা সেটা এখনও বলা যাবে না, কারণ দুধ কেমন আসবে, যার বডি আছে তার তো অবশ্যই দুধ আসতে হবে। তারপর উলান পালানো মাশাআল্লাহ খুব ভালো ফিগারের। তো দেখেন ইনশাল্লাহ পছন্দ হইলে আমার সাথে যোগাযোগ করবেন। ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। যোগাযোগ করে গাভীটা ক্রয় করতে পারবেন। তবে বিশাল বড় গাভী, যেমন তেমন ছোট খামারে কিন্তু এটা আটবে না, বড় খামারে যারা তারা গরুটা রাখতে পারবেন। তো ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। আর ইনশাল্লাহ বিদায় নিচ্ছি ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ভাই ভিতরে তুলে দেবো, ভিতরে তুলে দেবো।
হ্যাঁ, ভিতরে তুলে তো দিবেন। সত্যি বলতে গরু আমি যেটা আইডিয়া করছিলাম হারুন ভাই, তার চেয়ে কিন্তু অনেক বড়।
বিশাল বড়।
হ্যাঁ, যেই সময় আপনি আপনার মোবাইল দিয়ে ভিডিও দিয়েছিলাম ওইটাতে তেমনই আমি বুঝতে পারি নাই গরুটা, কিন্তু আজকে সরাসরি আসে দেখে অনুভব করতেন। যান নিয়ে যান, হাত পাগুলো একবারে মোটা মোটা।
ধীরে ধীরে ধীরে।
<laughs> আসলেই বড় গরু দর্শক, আসলেই আসলেই বড়, দেখেন বিশাল বড়, দুধও হবে এটার।